আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই রমজান ঈদের সর্বোচ্চ বেস্ট প্রিমিয়াম একবারে লাক্সারি ইউনিক এক্সক্লুসিভ পার্টি ড্রেসে, যেখানে রয়েছে আলতাফকাল, রয়েছে বিন খালিদ ব্র্যান্ডের একবারে ইউনিক লাক্সারি ড্রেস। আলতাফকাল পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 5500 টাকায় এবং বিন খালিদ পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। এত সুন্দর দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ওরে সর্বনাশ, এত সুন্দর বেস্ট প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই প্রিমিয়াম লাক্সারি ড্রেস, সম্পূর্ণ স্টোন স্টোন ওয়ার্ক করে এতটা সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই ভাইরাল পাকিস্তানি থ্রি পিসগুলো মাত্র 5500 টাকায়। দোপাট্টা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, দুনো পাশে কাট ওয়ার্ক করা, একবারে জোস গ্যাটা ফুল একটা দোপাট্টা। আর এই প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ঈদ স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একবার প্রিমিয়াম টার্সেল করা পেয়ে যাচ্ছেন, অল বডিতে কাজ করা পাচ্ছেন, প্লাস রয়েছে এই ইয়োকটা স্টোন এবং রয়েছে লক স্টোন, রয়েছে পাদের উপরে কাজ করা। এই প্রিমিয়াম স্পেশাল প্রত্যেকটা পাকিস্তানি ভাইরাল ভাইরাল এই থ্রি পিস কালেকশনগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। একবারে সে লেভেলের দোপাট্টা, কন্ট্রাস্ট কম্বিনেশন, কালার দেখেন, ডিজাইন দেখেন, মনটা ভরে যাবে। এত দামি দামি ড্রেস একবারে সস্তায় দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। কিভাবে সম্ভব দেখেন তো, ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর দামি প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই প্রিমিয়াম ড্রেস, যেগুলো ঈদ স্পেশাল অফারে আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। তো দেরি না করে ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে ঈদ স্পেশাল ভাইরাল অফারে প্রত্যেকটা আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 5500 টাকা। খুবই সুন্দর, অসাধারণ, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু গর্জিয়াস। আর এই প্রিমিয়াম পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, ওরে সর্বনাশ, ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে 5500 টাকা। এত সুন্দর গ্যাটা ফুল, এত ইউনিক ঈদ স্পেশাল এই পাকিস্তানি ভাইরাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে প্রত্যেকটা মাত্র 5500 টাকা। পাকিস্তানি লাক্সারি প্রিমিয়াম বিন খালিদ ব্র্যান্ডের এত সুন্দর, এত গ্যাটা ফুল, এই যে প্রিমিয়াম থ্রি পিস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। আর এই প্রিমিয়াম পাকিস্তানি এই বিন খালিদ ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ঈদ স্পেশাল অফারে। স্লিভসটা তো মাশাআল্লাহ অসাধারণ, খুবই গর্জিয়াস, দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর জিও। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। দোপাট্টার কাজ দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত সুন্দর, কতটা এক্সক্লুসিভ, কতটা বেস্ট টপ ক্লাস, একবারে নতুনত্ব ডিজাইনের প্রিমিয়াম পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের এই ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন ঈদ স্পেশাল অফারে মাত্র 3500 টাকা। ওরে সর্বনাশ, এত সস্তা, এত প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি বিন খালিদ এবং বিন হামিদ ব্র্যান্ডের এই সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রত্যেকটা লাক্সারি ঈদ স্পেশাল থ্রি পিস কালেকশনগুলোতে পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকায়। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ভাইরাল ড্রেস। আর এত সুন্দর এক্সক্লুসিভ, এতটা বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট কালেকশনগুলো এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। এত দামি প্রিমিয়াম এই পাকিস্তানি এই বিন খালিদ ব্র্যান্ডের ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 3500 টাকা। অলরেডি আমাদের পাকিস্তানি শোরুমে একটা মেলা চলছে, তো যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে, কেউ কিন্তু মিস করবেন না। এই দামি দামি প্রিমিয়াম বিন খালিদ ব্র্যান্ডের, বিন হামিদ ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন ঈদ স্পেশাল অফার প্রাইসে মাত্র 3500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।